নুসরাত, হাবিবা, আব্দুল আজিজ এবং সাদিফা, তোমরা আমাকে যে আম দিয়েছো সে আমগুলো এখন কাটতেছি খাওয়ার জন্য। দেখবো তোমাদের আমগুলো কীরকম, ঠিক আছে? বিসমিল্লাহ। না, খুব সুন্দর, ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ, লাল দেখা যাচ্ছে। দেখি কেমন লাগে। খুবই সুন্দর। খেয়ে দেখছি, এটা কি টক না মিষ্টি? দেখি, বিসমিল্লাহ। না, সেই স্বাদ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আম, সেই স্বাদ হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর আম দিয়েছো, মিষ্টি। এটা কাদের গাছের আম সেটা তো বলতে পারি না, কিন্তু খুব মিষ্টি আমটা। খুব সুন্দর আম দিয়েছো। হ্যাঁ, তোমরা যারা যারা আমাকে আম উপহার দিয়েছো, আমি তো আম আনতে চেয়েছিলাম না, কিন্তু তোমাদের রিকোয়েস্টের কারণে আম এনেছি। খুব সুন্দর আম তোমরা দিয়েছো। মাশাআল্লাহ, দিয়ে দেখো দেখো, এক সাইডে দিয়ে ভালো হয়েছে, আর এক সাইডে দিয়ে পোরকা পড়ে গেল। কার আমটা সেটা তো বলা যাচ্ছে না। আমি তো চেয়েছিলাম এই আমটা ওই যে তোমরা যেটা বলো সিঙ্গা টেনে খাইবা, আমটা একটু নরম, তা আমি চেয়েছিলাম সিঙ্গা টেনে খাওয়ার জন্য, কিন্তু সিঙ্গা টেনে খেলে তো খুব বিপদে, মহা বিপদে পড়ে যেতাম, তাহলে তো মুখের ভিতরে পোক চলে যেত, তাহলে মহা বিপদে পড়ে যেতাম আমি। হ্যাঁ, এই যে তোমাদের আমি ভিতর থেকে দেখো দেখো কত সুন্দর কি বের হয়ে আসলো আমের ভিতর থেকে, দেখো কত বড় পোকা বেশি বের হয়ে। আমটা কেটে দেখি কিরকম অবস্থা। বিসমিল্লাহ। হ্যাঁ, খুব সুন্দর, এটা ভিতরে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমি খেয়ে নিচ্ছি। না, তুমি একটু খাও, খেয়ে দেখো কীরকম লাগছে। দেখতেছি, আমিও দেখতেছি, খাইয়া দেখি কেমন লাগে ভিডিওটা। এ আম কিরকম হয়েছে? আম কেমন লাগে তোমার কাছে?
সেই স্বাদ।
সেই স্বাদ?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আমটা খুব সুন্দর হয়েছে। আমি এখন পর্যন্ত খাই না, খাইয়া দেখতেছি আমটা কিরকম লাগছে। দেখি, বিসমিল্লাহ। খুব মজা, খুব মিষ্টি আমটি, ঠিক আছে? আমটা খুব মিষ্টি। তো আম খুব মিষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। এই আমটা কোন গাছের বা কাদের গাছের সেটা আমি সঠিক জানি না। যাই হোক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং সুস্থ রাখুক এবং সকলকে ভালোভাবে লেখাপড়া করার তৌফিক দান করুক, লেখাপড়া করে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক দান করুক। হাবিবা, সাদিফা, নুসরাত, আব্দুল আজিজ, তোমরা যে আম দিয়েছো, এখন আবার আর একটা আম কাটতেছি, দেখবো এই আমটা কীরকম লাগছে। এই আমটা আকৃতি একটু লম্বা আকৃতি, দেখা যাক আমটা কীরকম হয়।
মেরে
কাটতেছি, বিসমিল্লাহ, কাটতেছি, দেখি, দেখা যাক। হ্যাঁ, খুব সুন্দর, ভিতরে খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, দেখি কীরকম আমটা কীরকম লাগছে। নাও খাও। না, এই যে আমটা খাইছো, কীরকম লাগে?
সেই স্বাদ।
সেই স্বাদ। আচ্ছা, তো আমি এখন পর্যন্ত খাইনি আম, দেখি আমি আমটা খায়া দেখতেছি কীরকম লাগছে। দেখা যাক আমটা খায়া। বিসমিল্লাহ। তোমাদের আমগুলো খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো নাও, এই বড়টা খাও তুমি। আম, এই যে আম খাচ্ছ, তোমার কাছে কীরকম লাগে?
সেই স্বাদ।
সেই স্বাদ। ও আচ্ছা, তুমি যে আম তোমাকে যে আপু দিয়েছে তাদের জন্য কিছু বলবা তুমি?
হ্যাঁ।
কি বলবা?
যে বড় আম দিবে, যে বড় আবার আম দিব।
যেই বড় আপু তোমার আম দিছে, ওই বড় আপু আবার তোমার আম দিব?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার আপুর কাছে কিন্তু আমি এটা পাঠা দিব, ঠিক আছে? আচ্ছা, আর কি তোমার বড় আপুরে দাওয়াত দিবা না তোমাদের বাড়িতে?
হ্যাঁ।
কি বলবা তাদেরকে?
যে বড় আবার আম দিতে, ওই বড় আবার আইব বেড়াইতে।
বেড়াইতে আসবে। আচ্ছা ঠিক আছে, তোমার বড় আপুর কাছে আমি এটা পাঠা দিব, ঠিক আছে? আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।